ভাই, আপনার ফোনে থাকা সকল কন্ট্যাক্ট নাম্বার যদি আপনার বাচ্চা ডিলিট করে দেয় কিংবা ভুলে ভুলে আপনি যদি আপনার কন্ট্যাক্ট নাম্বার ডিলিট করে দেন, তখন এক মিনিটে আপনার সকল কন্ট্যাক্ট নাম্বার ফিরে আনতে পারবেন। তো এই সেটিংসটা শিখে রাখুন এবং পরবর্তীতে যে কোনো সময় এরকম কোনো কিছু হইলে আপনি ফিরে আনতে পারবেন সকল কন্ট্যাক্ট নাম্বার। তো এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাইতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা facebook থেকে দেখতেছেন facebook পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। চলেন কাজটা শিখে নেওয়া যাক।
Welcome back. এই কাজটি করার জন্য আপনার ফোনে থাকা যে গুগল অপশনটা আছে এর উপরে ক্লিক করবেন। দেন এখান থেকে নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করে গুগল নামে একটা অপশন পেয়ে যাবেন, এর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর ডান পাশের দিকে একটা অল সার্ভিস নামে একটা অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করলে এই যে রেজিস্টার কন্ট্যাক্ট নামে একটা অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এখান থেকে এই যে পাশে রেজিস্টার নামে একটা অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করলে আপনার ফোনের যত কন্ট্যাক্ট নাম্বার আছে সকল কন্ট্যাক্ট নাম্বার রেজিস্টার হয়ে যাবে। এই ভিডিওটা আপনার উপকারী মনে হলে অবশ্যই আমাকে ফলো দিয়ে রাখবেন ও শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।